আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। তো ফ্রাইডের স্পেশাল অফারে কিন্তু স্পেশাল কিছু ল্যাপটপও থাকবে, শুধু অফার না। আজকের ভিডিওতে আমরা স্পেশাল কিছু ল্যাপটপ রেখেছি। এখানে সবগুলো ল্যাপটপ হচ্ছে গেমিং ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলোর ডিটেলস আমরা আজকের ভিডিওতে শেয়ার করব না, আগামীকালের সকালের যে ভিডিওটা আমরা আপলোড করব সেখানে আমরা এই গেমিং ল্যাপটপের ডিটেলসগুলো আলোচনা করব। যেমন এইচপি ওমেন সিক্সটিন, এখানে থার্টিন জেনারেশন, ফোরটিন জেনারেশন, আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। লেনোভো লিজিয়ন, ডেলের এক্সপিএস, আসুসের রগ স্টিক অথবা আসুসের রিপাবলিক অফ গেমার। এখানে এইচপি ওমেনের আরও ভেরিয়েন্ট আছে। এখানে আছে আসুসের রগ stick seventeen point three inch display, আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় সাড়ে তিন চার লাখ টাকার মতো প্রাইস, আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। সবগুলো হচ্ছে গেমিং ল্যাপটপ। সো আজকের ভিডিওতে আমরা কি কি ল্যাপটপ দেখাবো, এখানে আমাদের কাছে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। সেলফ থেকে যে ল্যাপটপগুলো আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে আগামীকালের সকালের ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো সেটাই আমরা এখন দেখে নিচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইসের ল্যাপটপ দেখাবো। সবগুলো ল্যাপটপ এখানে সাজানো আছে, আর এখানে কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে। প্রত্যেকটা ল্যাপটপে বক্স সহকারে পাবেন আপনারা, প্রত্যেকটা ল্যাপটপ বক্স সহকারে পাবেন একদম থার্টিন জেনারেশন, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা ল্যাপটপগুলো এখানে ওপেন করে রেখেছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই ল্যাপটপগুলো hundred percent brand new box সহকারে আসছে। এগুলো বাজার ভ্যালু মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা। আমরা এক বছরের ওয়ারেন্টি সহকারে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় দিব। আর স্পেশাল ভিডিও বলার মানে হচ্ছে শুক্রবার যারা ল্যাপটপ পারচেস করবেন স্পেশাল কিছু গিফট আইটেম পাবেন। যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে আর জিবি হেডফোন, আর জিবি কিবোর্ড এবং আর জিবি মাউস, তার সাথে মাউস প্যাড, টোটাল এক দুই তিন চার four in one combo pack পাবেন পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে, তার সাথে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার। আর যারা পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এখানে U S B keyboard, U S B mouse, mouse pad এবং প্রত্যেকটা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে সরাসরি চলে আসতে পারেন আমাদের IT valley শপে, সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। সো আসুন আমরা কিছু ল্যাপটপ দেখে নেই। এখানে হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একদম মিনিমাম প্রাইসে যারা ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশন প্রসেসর দিয়ে Celeron quad core processor, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। ল্যাপটপগুলিতে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। নেট ব্রাউজিং এর পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে যারা ল্যাপটপ চালানো শিখতে চান তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। লাইট অফিস কাজ এবং অথবা লাইট স্টাডি কাজের জন্য খুবই কমফোর্টেবল, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। নেক্সট হচ্ছে আমাদের কাছে এইচপি এলিট বুকের, এইচপি প্রো বুকের বেশ কিছু ভেরিয়েন্ট আছে। এইচপি এলিট বুকের eight four zero G six core i five এর প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো। আমাদের কাছে core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। আপনারা কোনটার কি প্রাইস শপে এসে জেনে নিতে পারবেন। এবং এখানে seven four five G six আছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। যারা স্পেশালি ছোটখাটো বা professional Photoshop, graphics, freelancing, outsourcing করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, four G B share graphics. G সেভেনের laptop core i five ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে জি সেভেন এবং জি এইট এর ভরপুর কালেকশন আছে। যেমন এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, core i five eleven generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর eight four five G eight যারা পারচেস করতে চান, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। তবে eight four five G eight Ryzen five এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। শপে ভিজিট করে আপনারা এগুলো দেখে শুনে নিতে পারবেন। সবগুলোই প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন, ইভেন প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল ব্যাটারি থাকবে। প্রত্যেকটা ল্যাপটপ দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এই পুরা ডিটেলসটা আমাদের ক্যাশ মেমোতে একদম রিটেন আকারে থাকবে। সো যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কনফিউশন হওয়ার কোনো কারণ নাই। আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। তবে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা ল্যাপটপগুলো ব্যাটারি বুস্ট করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ সেল করি না। যার জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলোকে এক বছরের ওয়ারেন্টি দিই। অন্য জায়গা থেকে এই প্রোডাক্টগুলো কিনলে কিন্তু আপনারা সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের ওয়ারেন্টি পাবেন। তো এক বছরের ওয়ারেন্টি যেহেতু, নিশ্চিন্তে ভরসা করতে পারেন। Lenovo ThinkPad T four nine zero S, core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে আপনারা দেখে শুনে নিতে পারবেন। Core i five, core i seven, T four nine five S আগেই বলেছি, রাইজেন প্রসেসর দিয়ে। যারা ইউজ ল্যাপটপ পারচেস করে মিনিমাম পাঁচ বছর চালাতে চান, যে না আমরা একটা ইউজ ল্যাপটপ কিনবো, পাঁচ বছর ইউজ করব, এরকম একটা কোয়ালিটির ল্যাপটপ দিবেন, তো সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা দেখতে পারেন, শপে চলে আসতে পারেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। রাইজেন প্রসেসর দিয়ে two G B dedicated graphics, Ryzen five pro three thousand series processor, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। যারা T four eight zero purchase করতে চান, তারাও চলে আসতে পারেন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। টি ফোর সেভেন জিরো, এটাও কিন্তু চার পাঁচ বছর ইউজ করার জন্য কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। এই যে আমরা বলি চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, এটা কিন্তু সব ইউজ ল্যাপটপে আপনারা এরকম লংজিভিটিটা পাবেন না। কারণ আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করি, সব প্রোডাক্টগুলো আমরা অথেন্টিকভাবে কালেক্ট করি। কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, ল্যাপটপ খোলা হয়েছে, রিপেয়ার হিস্ট্রি আছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমরা আপনাদেরকে এক বছরের ওয়ারেন্টি দিতে পারি এবং তুলনামূলকভাবে বাজারের সাথে যদি কম্পেয়ার করা হয়, আমাদের প্রোডাক্টের প্রাইসও একটু বেশি, কোয়ালিটিও বেশি। সো যাচাই বাছাই করে পারচেস করার জন্য কাস্টমারকে রিকোয়েস্ট করা গেল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আনটাচ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। T four seven zero Core i five six gen eight G B দুশো ছাপ্পান্ন জিবি, বর্তমান প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আরেকটা প্রোডাক্ট আছে, যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, একবার ব্যাটারি চার্জ দিয়ে মোটামুটি সারাদিন কাভার করে নিতে পারবেন। এটা হচ্ছে T fourteen S Core i five ten gen sixteen G B RAM two fifty six G B S S D, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা ল্যাপটপ স্পেশালি ক্যারি করতে চান, ক্যারি করে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, এটা হচ্ছে X two eight zero Core i five eight gen eight G B RAM ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বত্রিশ হাজার পাঁচশো। একদম মিনিমাম প্রাইসে যারা ল্যাপটপ সার্চ করছেন, কোয়ালিটি সম্পন্ন T four six zero S দেখতে পারেন, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। Core i five six gen eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, সিক্স জেনারেশনের ল্যাপটপ। তারপরে ল্যাপটপের লুকিংটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এরকম আনটাচ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের। এটা হচ্ছে কোর I seven এর ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, five twelve S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা একদম রিজনেবল প্রাইসে অফিস পারপাস ইউজের জন্য কালেক্ট করতে পারেন। T four eight zero S আছে আমাদের কাছে রিজনেবল প্রাইসের ভিতরে, Core i five eight gen eight G B ষোলো জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। Face I D camera, privacy web camera দিয়ে সবগুলো পেয়ে যাবেন। যারা একটু স্টাইলিশ লুকিং এর ল্যাপটপ চাচ্ছেন, এইচপি ড্রাগন ফ্লাই মোটামুটি আমাদের কাছে তিন চারটা কোয়ান্টিটি আছে। কোর I ফাইভের eight gen eight G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ছাপ্পান্ন হাজার পাঁচশো। এগুলো কিন্তু অরিজিনাল কালার, কোথাও কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ পাবে না এবং চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। অনেকে ইউজ ল্যাপটপ কেনার জন্য কনফিউশনে আছেন যে যদি কেনার পরে দুই মাস পরে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করব, তো তারা চলে আসতে পারেন, আমাদের কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিই থাকে। সো কনফিউশন হওয়ার কিছু কারণ নাই। তারপরে যদি ইউজ ল্যাপটপ কিনতে আপনাদের ভয়ের কারণ হয়, সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা কালেক্ট করেছি ব্র্যান্ড নিউ ল্যাপটপ, একদম সিলপ্যাক সহকারে চলে এসছে। এগুলো বাজারে মোটামুটি পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকার মতো প্রাইস। থার্টিন জেনারেশন ল্যাপটপ মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আছে, eight G B RAM D D R five পাঁচশো বারো G B S S D, fifteen point four inch display, এখানে বক্স সহকারে পেয়ে যাবেন।
অনলি পঞ্চাশ হাজার পাঁচশো। চোদ্দ ইঞ্চি পারচেস করলেও পঞ্চাশ হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আগেই বলেছি গিফট আইটেম আছে। পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে four in one combo pack এবং তার সাথে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার। আর পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে U S B keyboard, U S B mouse, mouse pad এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, সাথে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আছে। এখানে কিন্তু ম্যাকবুকের বিশাল একটা কালেকশন আছে। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে ম্যাকবুক পেয়ে যাবেন। Core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display. এখানে অ্যাপেলের এম ওয়ান, এম টু বেশ কিছু ভেরিয়েন্ট আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ আছে। ডেলের এক্সপিএস থার্টিন প্লাস থেকে শুরু করে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ডেলের Vostro, two G B dedicated graphics দিয়ে একদম রিজনেবল প্রাইস, আপনারা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরকম বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ কিন্তু আপনারা সবসময় আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এখানে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন পাবেন। সারফেসের কালেকশন আছে ভরপুর, তো আপনারা সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে এখানে এইচপি এলিট বুক, প্রোবুক, লেনোভো থিঙ্কপ্যাড, থিঙ্কপ্যাডের x one yoga, x one carbon, সবগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। এখানে ডেলের এক্সপিএস কালেকশনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর নিচে আছে গেমিং ল্যাপটপ, গেমিং এর পুরো ভরপুর কালেকশন। তো এই ল্যাপটপগুলোর ডিটেলস আমরা আমাদের IT ভ্যালির যে শুক্রবার সকালে ভিডিওটা আপলোড করব, সেখানে প্রত্যেকটা ল্যাপটপের আপডেট থাকবে। আপনারা চাইলে সেখান থেকে জেনে নিতে পারেন, স্পেশালি যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে গেমিং ল্যাপটপ চাচ্ছেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।